নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে বিদ্যাসাগর ইউনিভার্সিটির আরও একটা সাজেশন ভিডিও নিয়ে এসেছি, যেটাতে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের D S C Bangla third semester third সেমিস্টারের ডিএসসি বাংলা থেকে যে কথা সাহিত্য নাটক প্রবন্ধ তোমাদের পেপারটি রয়েছে সেই পেপার থেকে এটি নতুন প্রবন্ধ নিয়ে আলোচনা করব। এর আগের প্রবন্ধগুলি নিয়ে আমি বা আগের প্রবন্ধ বা আগের নাটক উপন্যাস থেকে আমি বেশ কিছু আলোচনা করে দিয়েছি সাজেশন। আজকে কিছু আলোচনা করব এবং এর পরের দিনে বাকি বা পরবর্তীকালে আমি বাকি গল্প বা প্রবন্ধ যে বাকি রইল সেগুলো থেকে আলোচনা করে দেবো। তো শুরু করব ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে বলে দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা লাইক দিলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো, পরবর্তীকালে আমি ভিডিও বানানোর সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তো শুরু করি যে আজকের প্রবন্ধটি যেটি রয়েছে সেটির নাম হচ্ছে আধুনিক যুগ ও রবীন্দ্রনাথ, অন্নদাশঙ্কর রায়ের লেখা। অনেক সময় অন্যান্য ইউনিভার্সিটি, আমি এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটি বলেছি, অনেক সময় অন্যান্য ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কমেন্ট করো, তাদের জন্য বলা, তোমাদের যদি এই আধুনিক যুগ ও রবীন্দ্রনাথ থেকে থাকে তাহলে তোমরাও দেখতে পারো ভিডিওটা। এই ধরনের প্রশ্নই আসবে সাধারণত পরীক্ষায়। তো প্রথমে আমি দশ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব এই প্রবন্ধ থেকে এবং তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন। বেশি আমি দিইনি, দশ নম্বরের প্রশ্ন দুটো দিয়েছি এবং পাঁচ নম্বরের প্রশ্ন তিনটে দিয়েছি। তো দেখতে থাকো কি কি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে আধুনিক যুগ ও রবীন্দ্রনাথ প্রবন্ধে অন্নদাশঙ্কর রায় রবীন্দ্রনাথ সম্পর্কে কি উপলব্ধি করেছিলেন সেটি নিজের ভাষায় লেখো। অর্থাৎ রবীন্দ্রনাথ রায় সরি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অন্নদাশঙ্কর রায়ের যে উপলব্ধি, সেই উপলব্ধিটি এই প্রবন্ধ অনুসরণে লিখতে বলা হয়েছে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, আধুনিক যুগ ও রবীন্দ্রনাথ এই প্রবন্ধটির মূল বক্তব্য বিষয় আলোচনা করো। আমি বারবার বলে যাচ্ছি যে প্রতিটা প্রবন্ধের মূল বক্তব্য বিষয় পড়ে যাবে ভালো করে, তাহলে যে কোনো ধরনের প্রশ্নও কিন্তু আসলে তোমরা উত্তর করতে পারবে। আর তার সাথে সাথে পাঁচ নম্বরের প্রশ্ন যারা বা দু নম্বরের প্রশ্ন যারা সাজেশন চেয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো তাদের জন্য বলছি যে পাঁচ নম্বর এবং দু নম্বরের প্রশ্ন করতে গেলে পুরো ভিডিওটা দেখো। আমি প্রতিটা ভিডিওতে একই কথা বলে আসছি যে টেক্সট পড়তে হবে বা মূল প্রবন্ধটা পড়তে হবে, সেখান থেকে কোটেশন তুলে প্রশ্ন কিন্তু আসে। সেই মূল টেক্সট বা প্রবন্ধটা যদি পড়তে পারো তাহলে কিন্তু প্রশ্নটা তোমরা উত্তর করতে পারবে, নচেত পারবে না। আর ওর থেকে ওরকম লাইন তুলে তুলে প্রশ্ন সাজেশন দেওয়া ক্রিটিক্যাল ব্যাপার। তো প্রথম যে পাঁচ নম্বরের প্রশ্ন আসছি যে কোটেশন তুলে তো প্রশ্ন করবে, তার বাইরে কয়েকটা প্রশ্ন আমি বলে দিচ্ছি। অন্নদাশঙ্কর রায়ের মতে ভারতবর্ষে আধুনিক যুগ কিভাবে এসেছে, এই প্রশ্নটি করে যাবে। পাঁচ নম্বরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দু নম্বর, অন্নদাশঙ্কর রায় আধুনিক যুগ বলতে কি বুঝিয়েছেন? ঠিক আছে, দেখো দুটো প্রশ্ন কিন্তু অনেক একই মনে হতে পারে। একটা হচ্ছে অন্নদাশঙ্কর রায়ের মতে ভারতবর্ষে আধুনিক যুগ কিভাবে এসেছে, আর একটা হচ্ছে অন্নদাশঙ্কর রায় আধুনিক যুগ বলতে কি বুঝিয়েছেন। দুটোই কিন্তু এই প্রবন্ধ অবলম্বনেই লিখতে হবে। উল্টা পাল্টা যা হোক লিখে দিয়ে তোমরা পাতা ভর্তি করে ভাববে যে নাম্বার পেয়ে যাবে, এমনটা কিন্তু হবে না।
এরপরে আসছি তিন নম্বর প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের মতে ভ্যানগার্ড এবং রিয়ার গার্ডের রিয়ার গার্ড কি? যারা প্রবন্ধ পড়েছ তারাই বুঝতে পারবে যে ভ্যানগার্ড এবং রিয়ার গার্ড বলতে কাদেরকে বোঝানো হয়েছে, ভ্যানগার্ড বলতে কাদেরকে বোঝানো হয়েছে। তো আপাতত আমি এখানেই ভিডিওটা শেষ করব, কারণ এই তিনটে প্রশ্ন করে যাও আর এই দুটো প্রশ্ন করে যাও, আশা করি এই আধুনিক যুগ এবং রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন সব চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। ক্লিয়ার? আপাতত আমি এখানে ভিডিওটা শেষ।